স্বাতি চার হাজার দুশো টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে এবং পাঁচ মাস পরে রান বানি স্বাতিকেও তার অংশীদার হিসেবে যোগ দেয়। এক বছর পরে লাভ স্বাতি এবং বানির মধ্যে যদি টু is to five অনুপাতে বিভক্ত করা হয়, তবে বানির মূলধন কত ছিল সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমরা যদি ধরি যে বানির টোটাল মূলধন ছিল এক্স টাকা, তাহলে বলেছে যে স্বাতি যে টাকাটা দিয়েছিল বিয়াল্লিশশো টাকা, সেটা আমাদের কত কত মাস খেটেছে, এক বছর খেটেছে, তার মানে এটাকে আমরা ধরতে পারি মাল্টিপ্লাইড বাই বারো। তার সাথে অনুপাত কার বলেছে, এটার সাথে আমাদের অনুপাত বলেছে পাঁচ মাস পরে বাণী যুক্ত হয়, তাহলে পাঁচ মাস পরে যদি বাণী যুক্ত হয় তাহলে এক বছরের টোটাল আমাদের টার্ম ছিল, তাহলে পাঁচ মাস পরে যুক্ত হলে বাণিজ্যের টাকা অর্থাৎ এক্স টাকা সেটা শুধুমাত্র সাত মাস খেটেছে, পাঁচ মাস পরে যেহেতু সে যুক্ত হয়েছে, তাহলে এই দুটোর যে অনুপাত সেটা আমাদেরকে দেওয়া আছে টু is to five. তাহলে এইটাকে আমরা কীভাবে লিখতে পারি, এইটা ডিভাইডেড বাই এক্স, এইটা divided by X multiplied by seven is equal to আমরা লিখতে পারি টু is to five. তাহলে এখানে যদি কাটাকাটি করি তাহলে দুই দিয়ে যদি বারো কাটি তাহলে এখানে পাই ছয়, তাহলে এক্স is equal to আমরা কত পেয়ে যাব, বা seven X is equal to আমরা লিখতে পারি বিয়াল্লিশ শূন্য শূন্য মাল্টিপ্লাইড বাই পাঁচ ছয় তিরিশ। তাহলে এটাকে যদি আমরা দেখো তাহলে এক্স is equal to কত হবে, এক্স is equal to আমরা এটাকে সেভেনটাকে নিচে ডিভাইড করতে পারি, তাহলে এটা সাত দিয়ে যদি বিয়াল্লিশ কাটি তাহলে এখানে পাবে ছশো, তাহলে ছশো মাল্টিপ্লাইড বাই তিরিশ, এইটা করলে তিন ছয় হয় আঠারো, এক দুই তিন, তাহলে তিনটে শূন্য, তাহলে বাণিজ্যের মূলধন ছিল সেটা ছিল আঠারো হাজার, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।